আমি আজকে দুইটা রেইনবো চোখের সামনে দেখতে পারলাম। তোমরা কি দেখতে পারতেছো? একটা খুব ব্রাইট হয়ে রইছে, আরেকটা কিন্তু হালকা রেইনবো, একদম ঠিক পাশাপাশি। ভালো কইরা দেখো, তোমরাও দেখতে পারবা। হ্যালো বন্ধুরা, আমি তানিয়া and welcome to my channel Bangal Maya in Germany. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আজকে ভালো আছি। আজকে তোমরার লিগা একটা মিনি ব্লগ নিয়ে আইছি, আশা করি তোমরারও দেখতে খুব ভালো লাগবো। বার্লিনে লাস্ট কয়েকদিন ধইরা খুব বৃষ্টি হইতেছে, মানে নন স্টপ বৃষ্টি হয়ে যাইতেছে। জেনারেলি কি হয়, অল্প একটু বৃষ্টি পড়ে, তারপর আবার রোদ উঠে, আবার যদি বৃষ্টি পড়ে সেরকম হয়। কিন্তু এবার ফার্স্ট টাইম আমরা এক্সপিরিয়েন্স করছি যে কয়েকদিন ধইরা পুরো নন স্টপ বৃষ্টি হয়ে যাইতেছে। তো আজ সকাল থেকে খুব বৃষ্টি হইতেছে, তারপর দুপুর তিনটে কি চারটের সময় দেখলাম যে হালকা হালকা রোদ উঠতেছে। তো রোদটা দেখা তো খুব ভালো লাগতাসলো। তো আমি কি করলাম, একটু ব্যালকনির সামনে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতাসলাম। আকাশটা কিন্তু এখনও খুব কালো হয়ে রইছে, পুরো মেঘে ঘিরা রইছে একদম। তারপর হঠাৎ চোখের সামনে পড়লো একটা মস্ত বড় রেইনবো। আচ্ছা, তোমরা এত বড় রেইনবো কারা কারা দেখছো আমারে কিন্তু নিশ্চয়ই জানাইবা। আমি এই বার্লিনে আয়া প্রথমবার এত বড় বড় রেইনবো আমি অনেকবারই দেখছি, স্পেশালি যখন এরকম রোদ উঠে হালকা আর প্লাস খুব বৃষ্টিও হয় at the same time, তখনই কিন্তু এই রেইনবোটা খুব প্রমিনেন্টলি ঠিক এই জায়গাটাতেই আমি দেখতে পারি প্রত্যেকবার যখনই বার্লিনে বৃষ্টি বা এরকম রোদ উঠে। আমি ছোটবেলায় অনেকের মুখ থেকে এটা শুনছি যে বৃষ্টি পড়াকালীন যদি এরকম রোদ উঠে তখন নাকি শিয়াল বা ব্যাঙের নাকি বিয়ে হয়। তো তোমরা কারা কারা এরকম এই গল্প বা এরকম মিথ শুইনা থাকছো ছোটবেলা থাকতে, যে বৃষ্টি আর রোদ যখন at the same time হয় তখন কোন প্রাণীর বিয়ে হয়, সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে আমারে জানায়ও। যাই হোক, তো হঠাৎ করে আমি দেখলাম যে এই রেইনবোটার পাশেই ঠিক আরেকটা হালকা রেইনবো কিন্তু দেখা যাইতেছে। তখন নিজেরে খুব লাকি মনে হইল যে এরকম পরপর পাশাপাশি দুইটা রেইনবো দেখাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আমার তখন মনটা খুবই খুশি হইল যে একসাথে দুইটা রেইনবো দেখারও সৌভাগ্য কখনো হইব ভাবতে পারছিলাম না। তো এটা দেখা আমার খুবই ভালো লাগছিল, আর আমি তার সাথে গরম গরম কফির সাথে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আমি উপভোগ করতেছিলাম। আজকে লিগা ভিডিওটা এইটুকু। চাও।